আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে Lead Generation এর যে কাজটা, তো এই কাজটাতে আপনারা Registration কিভাবে করবেন, তো এই বিষয় নিয়ে মূলত এই ভিডিওটা। তো আমি Registration প্রসেসটা পুরোটা আপনাদেরকে দেখা দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ Registration যদি আপনি ভুলভাল করে করেন তাহলে সেক্ষেত্রে আপনি কাজ যতই করেন পেমেন্ট কিন্তু ঠিকঠাক মতো পাবেন না, ঠিক আছে? তো এই জিনিসটা একটু খেয়াল করে দেখতে হবে। তো দেখেন, ফার্স্টে একটা জিনিস যে আপনি যদি আমাদের চ্যানেলে থাকেন, টেলিগ্রাম চ্যানেলে থাকলে এরকম একটা পোস্ট কিন্তু প্রতিনিয়তই দেখতে পারবেন, ঠিক আছে? প্রতিদিনই দেওয়া হবে। ধরেন বিকাল 6টা বা 5:30টার দিকে এরকম আর কি টাইমে এইরকম একটা পোস্ট পাবেন, যেখানে লেখা থাকবে facebook lead জমা দেওয়ার জন্য একটা সাবমিট লিঙ্ক দেওয়া আছে, এবং এখানে দেখবেন যে Registration লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তো আপনারা চাইলে এই Registration লিঙ্ক যেটা দেওয়া আছে এখান থেকেও ঢুকতে পারেন, অথবা আপনি যদি এই পোস্টটা খুঁজে না পান, দেখা যাচ্ছে চ্যানেলে আপনি কখন ঢুকছেন বা কখন কোথায় থাকলেন, হয়তো এই লিঙ্কটা খুঁজে পাচ্ছেন না। যেমন আমি যদি এখন লাস্টে আসি একদম আমাদের মেসেজ, তখন কিন্তু এই পোস্টটা অনেক উপরে, ঠিক আছে, আপনি খুঁজে পাবেন না। তো যার কারণে একটা সহজ উপায় হচ্ছে এই পিন মেসেজটাতে চলে আসবেন। উপরে যে পিন করা আছে যে মেসেজটা আমাদের, এই মেসেজটা কিন্তু সবসময় পিন করা থাকবে। এই মেসেজে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে দেখতে পারবেন যে বর্তমানে আমাদের যে কাজগুলো চলতেছে সেটার আপডেটটা এখানে দেওয়া আছে, কাজের নিয়ম বা রেট যা যা লাগে আপনার সব কিছু এখানে আপডেটটা দেওয়া আছে। তো এইখানে দেখতে পারবেন যে আপনার এই যে লিডের কাজের সম্পর্কে বিস্তারিত জানতে এই লিঙ্কে ক্লিক করুন, এখানে দেওয়া আছে, ঠিক আছে? বর্তমানে দুইটা কাজ চলতেছে, ফেসবুক আর Lead Generation এর কাজ। তো ফেসবুকের ডিটেলটা উপরে দেওয়া আছে এবং Lead Generation টা নিচে দেওয়া আছে। তো এইখানে দেখেন লেখাই আছে Lead Generation এর কাজের বিষয়ে বিস্তারিত জানার জন্য এই লিঙ্কে ক্লিক করতে বলা হয়েছে, ঠিক আছে? তো এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন, করলে এখানে লিডের বিষয়ে যা যা দরকার আপনাদের সব কিছু এখানে দেওয়া আছে। এখানে আরও হয়তো আস্তে আস্তে আরও জিনিসগুলো অ্যাড করা হবে, বা এই যে এখানে দেখেন ভিডিও এখানে কামিং সুন লেখা আছে, মানে এখানে আপনাদের যা যা ভিডিও লাগে বা এখন যে ভিডিওটা করতেছি সব জিনিসগুলো এখানে অ্যাড করা হবে আস্তে আস্তে, ঠিক আছে? মানে মেন প্রসেসটা হচ্ছে এই জিনিসগুলো একটু খেয়াল করবেন, কাজ তো প্রতিনিয়ত আপডেট হতে থাকে, তো এইগুলো খেয়াল করলে আপনারা সহজে আপনাদের উত্তরগুলো পেয়ে যাবেন। এখন আসি মেন কথা হচ্ছে Registration কীভাবে করবেন। তো এখানে দেখেন এই যে Registration লিঙ্কটা কিন্তু আপনি এখানে পাবেন, এটা কিন্তু চেঞ্জ হবে না, একটা লিঙ্কই থাকবে সবসময়। তো এই লিঙ্কটাতে আপনি জাস্ট একটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করে দেখেন এখানে আপনি ক্রম অপশন আসবে, তো ক্রমে সিলেক্ট করলে আপনাকে ক্রমে নিয়ে যাবে, অথবা আপনি চাইলে এই লিঙ্কটা কপি করে আপনি ক্রমে গিয়ে পেস্ট করতেও পারেন, ঠিক আছে? তো আমি এখান থেকেই ক্লিক করলে ক্রমে ঢুকতেছি আর কি। তো দেখেন ক্রমে ঢোকার পরে হয়তো বা আপনাদের মেল তো সবারই ক্রমে লগ ইন আছে, তো ডিরেক্ট ঢুকে যাবে। আর যদি না ঢুকে হয়তো বা মেল লগ ইন করতে বলতে পারে, তো মেলটা একটু কষ্ট করে লগ ইন করে নেবেন, ঠিক আছে? তারপরে এখানে নর্মালি যা যা মানে আপনার কাছ থেকে চাওয়া হয়েছে সেটা আর কি দিয়ে আপনি এখানে সাবমিট করে দেবেন। তো দেখেন এরকম হচ্ছে এই ফর্মটা থাকবে। তো এখানে মূলত কয়েকটা জিনিস আপনাকে সাবমিট করতে হবে, করে আপনি ফর্মটা ফিল আপ করে দেবেন। তো এখানে আপনারা যদি ভুল করেন তাহলে একটু অসুবিধা হয়ে যাবে, যার কারণে এই ভিডিওটা বানানো, ঠিক আছে? তো ফার্স্টে দেখেন কী করবেন, এই মেলের এই জায়গাতে একটা টিক মার্ক দিয়ে দিবেন। এরপর তো দেখেন এখানে আপনার হচ্ছে টেলিগ্রাম ইউজার নেমটা দিবেন। এখানে অনেকে ভুল করেন যে টেলিগ্রাম ইউজার নেম চাওয়া হয়েছে, আপনারা অনেক সময় নাম দিয়ে দেন, ঠিক আছে? ইউজার নেম আর নাম কিন্তু এক জিনিস না। আপনার টেলিগ্রামে যে ইউজার নেমের একটা অপশন আছে, ওই ইউজার নেমটা শুধুমাত্র আপনি যেটা দিবেন ওই একটা ইউজার নেমই থাকবে আপনার। ওই ইউজার নেমে অন্য কোনো দ্বিতীয় ব্যক্তি আইডি খুলতে পারবেন না টেলিগ্রাম ইউজার নেমে, কিন্তু আপনার নাম কিন্তু বিভিন্ন মানুষ ইউজ করতে পারে। আপনার নাম রাকিব বা হাসান বা রাফি, এই একই নামে কিন্তু আরও অনেক টেলিগ্রাম ইউজার মানে নাম থাকতে পারে, কিন্তু ইউজার নেম কিন্তু সবারটা আলাদা আলাদা। তো ওই ইউজার নেমটা আপনি এখানে বসাবেন। তো এটা ইউজার নেম যদি আপনি না বোঝেন যে ইউজার নেম আবার কী জিনিস বা এটা কীভাবে সেট করতে হয়, তাহলে ইউটিউবে যে কোনো একটা ভিডিও দেখে নেবেন, আশা করি বুঝতে পারবেন। তো দেখেন, তো আমি এখানে একটা ইউজার নেম বসাই দিলাম, ধরেন আমি জাস্ট র্যান্ডমলি একটা ইউজার নেম ধরেন এখানে বসাই দিলাম, ধরেন এটা কারো ইউজার নেম, ঠিক আছে, সরি এখানে আমি একটা ইউজার নেম বসাই দিলাম, @ ফার্স্টে থাকে, @ দিলেও হবে না দিলেও হবে, সমস্যা নাই। তো এটা ফার্স্টে দিলাম, দেওয়ার পরে এখানে আপনার রকেট নাম্বার চাওয়া হয়েছে। তো এটা কেন চাওয়া হয়েছে, কারণ আপনি পেমেন্ট তো নেবেন, তো সেই রকেট নাম্বার বা নগদ নাম্বার বা বিকাশ নাম্বার বা বাইন্যান্সে যেটাতে আপনি পেমেন্ট নেবেন, তো সেই ডিটেলসগুলো এখানে দিতে হবে। তো এই জিনিসটা একটু ভালোভাবে দিবেন, কারণ এটা যেহেতু একবারই আপনি আমাকে দিবেন, এরপরে কিন্তু মানে প্রতিদিনই যে আপডেট হবে বিষয়টা এমন না, তো একদিনই কিন্তু আপনাকে দিতে হবে। তো ভালো করে দেখে শুনে আপনি দিলে আর কোনো সমস্যা থাকবে না, আপনার পেমেন্টটা নিয়মিত ওই একটা অ্যাকাউন্টে আপনার কাছে যাবে, ঠিক আছে। তো দেখেন ফার্স্টে আপনি রকেট নাম্বারটা দিলেন, এরপরে নগদ, বিকাশ, তারপরে হচ্ছে বাইন্যান্স। এখন এখানে কথা হচ্ছে যদি আপনার এমন হয় যে আপনি যে কোনো একটাতে পেমেন্ট নেবেন, আপনার বাকিগুলো দরকার নাই, ধরেন কথার কথা যে রকেটে যেমন ফি লাগে না, চার্জ লাগে না, তো আপনি শুধু রকেটেই নেবেন, বাকিগুলোতে নেবেন না, তাহলে কষ্ট করে শুধু রকেট নাম্বারটা দিবেন। ধরেন রকেট নাম্বারটা দিয়ে দিলেন, ঠিক আছে, বাকিগুলোতে আপনি নাই লিখে দিলেন, সেটা আপনি নাই লিখে দিলেন, বাংলায় হোক ইংলিশে হোক যেটা হোক আপনি এখানে নাই লিখে দিলেন। আর যদি এমন হয় যে না আপনার চারোটাই আছে বা তিনোটাই আছে, আপনি যে কোনো একটাতে নিলেই হবে, তাহলে এখানে জাস্ট আপনি যেই তিনটা বা যেই চারটাতে আপনি নিতে পারবেন বা নিলে সমস্যা নাই, তাহলে সেগুলো দিয়ে রাখবেন। যেমন ধরেন আমি দিতে যাচ্ছি যে এখানে আমি নগদে দিলেও আমার সমস্যা নাই, আবার আমি বাইন্যান্স ইউআইডিতে যদি আপনি দেন, বাইন্যান্স যদি কারো থাকে তাহলে দিবেন, তাহলে ধরেন বাইন্যান্স ইউআইডি দিলাম, আমি বিকাশে নিব না, বিকাশে বাদ দিয়ে আমি এই তিনটাতে নিলে আমার কোনো সমস্যা নাই, তাহলে আপনি বিকাশটা নাই লিখবেন, বাকি তিনটাতে ধরেন আপনি নাম্বারগুলো দিয়ে রাখলেন। এটা শুধু আমি বিকাশের ক্ষেত্রে নাই লিখলাম, আপনার যদি অন্যটা হয় নগদ বা রকেট এগুলোর ক্ষেত্রে যদি হয় তাহলে আপনি সেই জিনিসটাই ফলো করবেন, ঠিক আছে। তাহলে ওগুলা নাই লিখবেন, যেটাতে আপনার লাগবে টাকাটা সেটাতে আপনি নাম্বারগুলো দিয়ে রাখবেন। আর এমন যদি হয় যে কোনো একটাতেই আপনার লাগবে, যেমন ধরেন কথার কথা আমার বিকাশে টাকা লাগবে হয়, তাহলে বাকিগুলোতে আপনি সব নাই লিখে দেন, আপনি বিকাশ নাম্বারটা শুধু দিয়ে রাখবেন। আশা করি এই জিনিসটা বুঝাতে পারছি, ঠিক আছে। আচ্ছা, এটা এই কারণে বললাম কারণ অনেকে দেখা যাচ্ছে সবগুলো নাম্বারে দিয়ে রাখছেন, পরে এসে বলেন ভাই আমার টাকাটা বিকাশে লাগতো বা আমার টাকাটা রকেটে লাগতো, তো এটা একটা ঝামেলা, ঠিক আছে। অনেক মানুষ দেখা যাচ্ছে কখন আপনি ইনবক্স করবেন, করে বসে থাকবেন, আপনি মেসেজটা সিন করতে পারবো কি পারবো না, এই জন্য আগে থেকে এই জিনিসগুলোতে অ্যালার্ট থাকাই ভালো, ঠিক আছে। আচ্ছা, এটা গেল। এরপরে মেন যেটা বিষয় এইখানে হচ্ছে জিনিসটা যে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে এখানে আপনার একটা পাসওয়ার্ড আপনি তৈরি করবেন। পাসওয়ার্ড না, সেটা মূলত ওয়ার্কার নেম, ঠিক আছে। ওই ধরেন পাসওয়ার্ডের মতোই এটা আর কি ইউজ হবে, যে এই নামটা আপনি নিজে তৈরি করবেন। কারণ কি? কারণ এটা যখন আপনি আমাকে Lead জমা দেবেন ওইখানে এই জিনিসটা কিন্তু ওখানে লিখতে হবে, ঠিক আছে। এটা যদি আপনি ভুল করেন তাহলে আপনার আমি কার Lead এটা আমি ঠিক বুঝতে পারবো না, ঠিক আছে। এই জিনিসটা ভুল করা যাবে না। তো এখানে কি দেখেন, আমি এখানে ছবিতেও কিন্তু স্পষ্ট আপনাদেরকে দেখাই দিছি, আপনারা যদি দেখতে অসুবিধা হয় এটা জুম করে নেবেন, ঠিক আছে। এখানে লেখা আছে যে একটা ওয়ার্কার নেম তৈরি করে নেন, আপনি নিজে থেকে তৈরি করে নেবেন, ঠিক আছে। আমি আপনাকে দিচ্ছি না, আপনি নিজে থেকে তৈরি করে নেবেন। কীভাবে করবেন দেখেন, আপনি জাস্ট আমি ভালো করে বুঝাইতে দেখেন ভালো করে।
ফার্স্টে আপনার নামটা দিবেন, ঠিক আছে? ধরেন আপনার নাম আমি ধরলাম আপনার নাম রাফি, তাহলে আপনি রাফি লিখলেন, ঠিক আছে? রাফি লিখলেন, ছোটো হাতের বড় হাতের সমস্যা নাই, রাফি লিখলেন। লেখার পরে আমি এখানে বলছি যে আপনার ফোন নাম্বারের লাস্টের 5টা ডিজিট, ঠিক আছে? লাস্টের 5টা ডিজিট। এখন হয়তো পারে যে এখানে আমি জুম দেখা দিই, এখানে কিন্তু দেখাইছে, যেমন এখানে 11টা নাম্বার আছে, লাস্টের যে 5টা সংখ্যা আছে 58895, এই 5টা অক্ষর আপনি এখানে অ্যাড করে দিলেন, তাহলে কিন্তু আপনার একটা পাসওয়ার্ডের মতো একটা হয়ে গেল, ঠিক আছে? বা একটু ইউনিক হলো আর কি। সবার নাম সেম হইতে পারে, আপনার নাম রাফি আরেকজনের নাম রাফি হইতে পারে, আপনার নাম রাকিব আরেকজনের নাম রাকিব হইতে পারে, কিন্তু আপনার ফোন নম্বরের লাস্টের 5টা ডিজিট তার সাথে মিলে যাবে, এটা খুব কমই হবে, ঠিক আছে? যার কারণে আপনার এই জিনিসটা একটু অ্যাপ্লাই করবেন। এখানে আবার এই ছবিতে যেটা দেওয়া আছে আবার এইটা বসায় দিবেন না, ঠিক আছে? আপনি এখানে আপনার যেটা ফোন নাম্বার, আপনার ফোন নাম্বারে লাস্টের 5টা ডিজিট দিবেন। যেমন ধরেন আমার ফোন নাম্বারে লাস্টের 5টা ডিজিট এইটা, তাহলে আমি ধরেন এখানে এটা বসায় দিলাম। তো এরকমভাবে দিবেন। অনেকে দেখলাম যে এইখানে যেটা দিয়ে রাখছি এটাই দিয়ে রাখছেন, তো এটা করবেন না ভাই। তো এটা ধরেন একটা পাসওয়ার্ড হয়ে গেল, ঠিক আছে? তো এইভাবে দেওয়ার পরে আপনি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিলেন, তারপরে দেখতে পারবেন যে এখানে আপনার সামনে এরকমটা আসবে। এরকমটা আসলে তাহলে বুঝতে পারবেন যে আপনার Registration কমপ্লিট হয়ে গেছে। আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে এই যে নিচে দেখেন, এই যে Lead Generation সাপোর্ট যে লেখা আছে, এই লিঙ্কে ক্লিক করে এখানে আপনি নক দিবেন যদি আপনার কোনো প্রয়োজন থাকে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়, যেখান থেকে আপনি গেলে এখানে সাপোর্ট পাবেন। এখানে তো আমাদের সাপোর্টের 3টা লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা এখানে শুধু Lead Generation এর বিষয়ে কোনো কথাবার্তা থাকলে এখানে নক দিতে পারবেন। তো যাই হোক, এই হচ্ছে মূলত বিষয়। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, বাট ভালো করে বোঝানোর চেষ্টা করছি। এখানে কেউ কোনো ভুল করবেন না, ঠিক আছে? কারণ রেজিস্ট্রেশনটা একবারই করবেন, প্রতিদিন তো না, তো যার কারণে একটু ভুল টুল করবেন না। আর যদি বাই চান্স ভুল হয়ে যায় যে ভাই আমি বিকাশ নাম্বার দিতে ভুল করে ফেলছি, বা আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, বা আমি এটা চেঞ্জ করতে যাচ্ছি, বা আমার সিম হারাই গেছে, বা অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, আমি চেঞ্জ করব, এগুলো কোনো সমস্যা থাকলে ওই যে সাপোর্টে যেটা কথা বললাম, বা ওই যে সাপোর্টের লিঙ্কটা কিন্তু এখানে দেওয়া আছে, যে Lead Generation সাপোর্ট, তো এইখান থেকে আসে এখানে জাস্ট একটা নক দেবেন, বা আমাদের যেটা এমনিতে নর্মালি যে সাপোর্টটা আর কি আমাদের চ্যানেলে গেলে পাবেন যে Infinity Tech support, তো এইখানে এসে আমাকে একটা নক দিলে হবে যে ভাই আমি Registration করছিলাম, আমার ইউজার নেম এটা, বা এটা দিয়ে আমি সাবমিট করছিলাম, তো আমার এই জিনিসটা চেঞ্জ করতে হবে বা এটা আপডেট করতে হবে, তো এই জিনিসটা আমাকে জানাবেন ইনবক্সে, তাহলে আমি আপনার জিনিসটা আপডেট করে দেবো, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। তো এই হচ্ছে বিষয়। আর এর পরবর্তীতে আমি আরেকটা ভিডিও দিব, যেটাতে আমি দেখাবো যে এই যে লিডের বিষয়টা, যে Lead, এই যে এরকম একটা যে লিঙ্ক আপনাদেরকে দিব Lead সাবমিটের, তো এখানে সাবমিট করবেন কীভাবে, ঠিক আছে? আমি জাস্ট একটা লিঙ্কটা ওপেন করে দেখাই যেখানে কি কি থাকতে পারে, এটা শুধু একটু দেখা দেয় আপনাদেরকে। এরকমভাবে আপনাদের শিটটা থাকবে লিডটা সাবমিট করার জন্য। তো এখানে কিভাবে লিডগুলো উঠাবেন বা কীভাবে সাবমিট করবেন এটা নিয়ে একটু যেটা একটা ভিডিও আমি এরপরে দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, তো আশা করি রেজিস্ট্রেশনের বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পারছেন। তো আপনারা Registration সবাই করে নেন, যারা যারা করছেন, যদি আপনাদের মধ্যে কারো ভুল হয়ে থাকে তাহলে ইনবক্সে দয়া করে জানাবেন, আমি ঠিক করে নেবো, ঠিক আছে? আর যারা এখনও করেন নাই তারা করে নেবেন। আর আমি পরবর্তীতে আরেকটা ভিডিও দিব Lead কীভাবে তুলবেন বা কীভাবে সাবমিট করবেন, ঠিক আছে? সেই ভিডিওটা দেখে নেবেন। তাহলে আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।